ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ 20শে নভেম্বর চাকরির খবর পত্রিকাটি প্রকাশিত হয়েছে। আজকের চাকরির খবর পত্রিকায় কি কি বিষয়ে চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেগুলো আপনাদের সাথে আলোচনা করব। তার আগে একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। শুরুতে যে চাকরির বিজ্ঞপ্তিটি আমি দেখতে পাচ্ছি, রূপালী ব্যাংকে চাকরি, পদের সংখ্যা 60। এই যে 60 জনকে নিয়োগ করা হবে, সেক্ষেত্রে পদের নাম হচ্ছে senior officer assistant network engineer, এবং এই পদে বেতন কিন্তু 22,000 থেকে 53,060 টাকা পর্যন্ত, এবং শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা ইঞ্জিনিয়ারিং বা কম্পিউটার সায়েন্স বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে, এবং অন্যান্য শর্তগুলো এখানে দেওয়া রয়েছে। আপনারা বিজ্ঞপ্তিটি ভালোভাবে পড়ে নেবেন। মধুমতি ব্যাংকে চাকরির বিজ্ঞপ্তি, এটিও কিন্তু ম্যানেজমেন্ট ট্রেইনি প্রোগ্রাম অফিসার পদে। তারপর ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি। আসলে এই লাইনটিতে কিন্তু সব ব্যাংকেরই বিজ্ঞপ্তি। বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক লিমিটেড, এখানেও নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। তারপর যমুনা ব্যাংক লিমিটেড, এটিতেও কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এরপরে দেখুন যেটি পরের পৃষ্ঠা, এই পৃষ্ঠারই অন্য একটি অংশ, স্বাস্থ্য অধিদপ্তরে চাকরি, যেখানে পদ সংখ্যা 65, এবং এখানে সিনিয়র ইনস্ট্রাক্টর শিশু স্বাস্থ্য এবং ডেভেলপমেন্টাল থেরাপি, তারপর ট্রেনিং কোঅর্ডিনেটর, শিশু স্বাস্থ্য চিকিৎসক, শিশু মনোবিজ্ঞানী সহ আরও অনেক পোস্ট রয়েছে। তাছাড়া তৃতীয় পৃষ্ঠায় বাকি অংশ কিন্তু দেওয়া রয়েছে। একটি বিষয় আপনাদের আবারও বলে রাখি, এই চাকরির বিজ্ঞপ্তি পত্রিকাটি যদি আপনাদের কাছে অস্পষ্ট মনে হয় লেখাগুলো, তাহলে আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে যান এবং সেখান থেকে একটি লিঙ্ক রয়েছে, ওই লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করুন এবং একেবারে স্পষ্টভাবে আপনি সেই pdf ফাইলটি থেকে পড়তে পারবেন চাকরির বিজ্ঞপ্তি পত্রিকাটি। চলুন দেখে নেওয়া যাক এরপরে আর কি চাকরির বিজ্ঞাপন রয়েছে। প্রতিরক্ষা মন্ত্রণালয় চাকরি, যেখানে পদের সংখ্যা 131। এখানে অবশ্য senior technician, gate inspector, office সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, driver, godown keeper, skid technician, technician, medical assistant সব বিভিন্ন পদে আসলে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে এবং বাকি অংশ তৃতীয় পৃষ্ঠায় দেওয়া রয়েছে। বসুন্ধরা গ্রুপে চাকরি, এখানেও আসলে বেশ কয়েকটি পদে নিয়োগ করা হবে। এরপরে যেটি রয়েছে যে মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিতে চাকরি, ম্যানেজার, তারপর ডেপুটি ম্যানেজার, সুপারভাইজার সব বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে। পুলিশ সুপারের কার্যালয় কিশোরগঞ্জ, এখানে 16 জনকে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়োগ করা হবে। ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজে অফিস সহকারী, উচ্চমান সহকারী, হিসাব সহকারী, ড্রাইভার সহ বিভিন্ন পদে আসলে নিয়োগ নিয়োগ করা হবে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের চাকরি, এই বিজ্ঞপ্তিটি কিন্তু অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি, 4032 জনকে নিয়োগ করা হবে, যেটি আমি আমার ইউটিউব চ্যানেলের যে ভিডিওগুলো রয়েছে তার মধ্যে একটি ভিডিও কিন্তু এই বিষয়েই আমি করেছি যে এই নিয়োগ বিজ্ঞপ্তির শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, কিভাবে কি আবেদন করতে হবে, আপনারা সেই ভিডিওটিও দেখে নিতে পারেন। আর এখানে বিস্তারিত দেওয়া রয়েছে যে কি কি পদে নিয়োগ করা হবে। অবশ্য অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি এটি। বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশনে 36 জনকে নিয়োগ করা হবে, পদ হচ্ছে নিরাপত্তা প্রহরী। তথ্য মন্ত্রণালয়ে 10 জনকে নিয়োগ করা হবে, সেক্ষেত্রে এখানেও পদ রয়েছে বেশ কয়েকটি। বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি, এখানে কিন্তু যে বিষয়টি DSSC special purpose MC এই পদে আসলে নিয়োগ করা হবে। সেক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা FCPS, FRCS অথবা MS এরকম বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। আপনারা বিজ্ঞপ্তিটি ভালোভাবে পড়ে নেবেন। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় চাকরির বিজ্ঞপ্তি, সেখানে অধ্যাপক সহ আরও বেশ কয়েকটি পদে নিয়োগ করা হবে। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে 14 জনকে নিয়োগ করা হবে, সেখানেও বেশ কয়েকটি পদ রয়েছে, যেমন কম্পিউটার সায়েন্স ও ইঞ্জিনিয়ারিং বিভাগে অধ্যাপক 2 জন এবং বেতন স্কেল এখানে দেওয়া রয়েছে। এবং এই চাকরিগুলোর কিন্তু সূত্র এখানে দেওয়া রয়েছে, যেমন এই চাকরিটি কিন্তু প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের চাকরিটি দৈনিক ইত্তেফাক পত্রিকায় প্রকাশিত হয়েছে। এবার চলুন দেখে নেওয়া যাক যে দ্বিতীয় পৃষ্ঠায় কি চাকরির বিজ্ঞপ্তি রয়েছে। দ্বিতীয় পৃষ্ঠায় অবশ্য নতুন তেমন কোনো চাকরির বিজ্ঞপ্তি এখানে নেই। এখানে আসলে কিছু স্কুল কলেজের যে চাকরির বিজ্ঞপ্তিগুলো সেগুলোর তথ্য দেওয়া থাকে, আপনারা নিশ্চয়ই জানেন। আর এক সাইডে যেটা দেওয়া আছে যে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর চাকরির যে বাকি পদগুলো, সেই পদগুলোর নাম এবং সেখানে শিক্ষাগত যোগ্যতা এই বিষয়গুলো দেওয়া রয়েছে। চলুন তৃতীয় পৃষ্ঠায় দেখি কি আছে। তৃতীয় পৃষ্ঠায় অবশ্য ওই প্রথম পৃষ্ঠারই বাকি অংশগুলো দেওয়া, যেমন প্রথমত রূপালী ব্যাংকে চাকরির যে নিয়ম কানুনগুলো সেগুলো এখানে দেওয়া রয়েছে, কিভাবে আবেদন করতে হবে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চাকরি, সেই নিয়োগ বিজ্ঞপ্তির বাকি যে কতগুলো পদ, অর্থাৎ টেকনিক্যাল হেল্পার, দারোয়ান, লেবার, ক্লিনার, এই পদগুলোর এবং কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন সেই সব বিষয় দেওয়া রয়েছে। তো তৃতীয় পৃষ্ঠাটিতে মূলত নতুন তেমন বিজ্ঞপ্তি নেই, এগুলোই প্রথম পৃষ্ঠারই অংশ বিশেষ। তারপর যেমন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় চাকরি, ওখানে অন্যান্য পদগুলো এখানে দেওয়া রয়েছে। তাছাড়া পুলিশ সুপারের কার্যালয় কিশোরগঞ্জ, তাও প্রথম পাতার পর এখানে দেওয়া। স্বাস্থ্য অধিদপ্তরের চাকরির বিজ্ঞপ্তিরও নিয়মকানুনগুলো এখানে দেওয়া রয়েছে যে কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং বয়স সীমা কেমন, কিভাবে আবেদন করা যায় সেগুলো। বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি এবং তথ্য মন্ত্রণালয় চাকরি, এই বিজ্ঞপ্তিগুলোর বাকি অংশ এখানে দেওয়া। একেবারে নিচের দিকে এসে আমরা নতুন একটি বিজ্ঞপ্তি কিন্তু দেখতে পাচ্ছি যে Sheikh Abu Naser collectorate technical school and college Khulna, এখানে কিন্তু নিয়োগ করা হবে সে যে পদগুলো, অধ্যক্ষ একজন এবং অফিস সহকারী কাম হিসাব সহকারী একজন, এবং সেক্ষেত্রে যে শিক্ষাগত যোগ্যতাও কিন্তু এখানে দেওয়া রয়েছে। শ্যামলী আইডিয়াল কলেজে চাকরি, এটিও কিন্তু নিচের দিকে আমরা দেখতে পাচ্ছি যে এখানেও প্রভাষক পদে নিয়োগ করা হবে। একেবারে শেষের পৃষ্ঠাটি দেখুন, জেলা পরিষদ জামালপুরে চাকরির বিজ্ঞপ্তি, এখানে ড্রাইভার পদে নিয়োগ করা হবে একজনকে এবং সেই বিষয়গুলো এখানে উল্লেখ রয়েছে, কত তারিখ থেকে আবেদন করা যাবে। শিকদার ইন্স্যুরেন্সে চাকরির বিজ্ঞপ্তি আছে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ, যেটা আপনারা টিআইবি নামে চেনেন, এই টিআইবিতে অবশ্য অফিস অ্যাসিস্ট্যান্ট পদে দুইজনকে নিয়োগ করা হবে। এসএসসি পাস শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এবং অন্যান্য যোগ্যতার মধ্যে যেগুলো আমরা দেখতে পাচ্ছি যে কম্পিউটারে মৌলিক জ্ঞান থাকতে হবে, ইংরেজি ভাষা পড়তে লিখতে এবং যোগাযোগ সক্ষম হতে হবে, এরকম কিছু যোগ্যতা চাওয়া হয়েছে। সিকিউরিটি প্রিন্টিং কর্পোরেশন উচ্চ বিদ্যালয়, এখানে প্রধান শিক্ষক পদে নিয়োগ করা হবে, সেটি এখানে দেখা যাচ্ছে। এরপর আকিজ গ্রুপে চাকরির বিজ্ঞপ্তি আছে, ইবনে সিনা ট্রাস্ট এবং শক্তি ফাউন্ডেশন। তাছাড়া বিভাগীয় কমিশনার কার্যালয় চট্টগ্রাম, এখানেও কিন্তু 17 জনকে নিয়োগ করা হবে। অফিস সহকারী, অফিস সহায়ক এবং মালি, পরিচ্ছন্নতা কর্মী এসব পদ রয়েছে। জেলা প্রশাসকের কার্যালয় ঝিনাইদহ, এখানে 10 জনকে নিয়োগ করা হবে। এখানেও অফিস সহায়ক, তারপর বেয়ারার, নিরাপত্তা প্রহরী, বাবুর্চি সহ বিভিন্ন পদ রয়েছে। আবেদনের নিয়মকানুন এখানে দেওয়া আছে। আরেকটি বিষয় আবারও বলে নিই যে আপনার এগুলো যদি স্পষ্ট দেখা না যায় চাকরির বিজ্ঞপ্তি খবরের আমি যেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে অবশ্যই আপনারা ভিডিওর ডিসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া আছে সেখান থেকে ডাউনলোড করে নিন। ডাউনলোড করে একেবারে স্পষ্ট চাকরির পত্রিকাটি পড়তে পারবেন। আরও যে বিষয় একেবারে শেষের কলামে যেটি আমরা দেখছি যে ন্যাশনাল ক্যাডেট কোর, অর্থাৎ যেটা আমরা বিএনসিসি বলে থাকি, এখানে নিয়োগ করা হবে 42 জনকে। পদ রয়েছে সুপারিনটেন্ডেন্ট, তারপর অফিস সহকারী, অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী, ড্রাইভার, এসব পদে নিয়োগ করা হবে এবং জেলা কোটা সমূহ এখানে দেওয়া রয়েছে। তো এই ছিল এ সপ্তাহের নিয়োগ বিজ্ঞপ্তি সমূহ, অর্থাৎ সাপ্তাহিক চাকরির খবর পত্রিকার বিভিন্ন তথ্য। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।